ভিডিওতে জানতে পারবেন হজ এবং উমরা মন্ত্রণালয় থেকে একটি আপডেট দিয়েছে, সেই সাথে যারা ফ্যামিলি নিয়ে আসেন সৌদিতে তাদের জন্য একটি বিগ আপডেট দিয়েছে জাওয়াজাতের পক্ষ থেকে। আজকে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। এছাড়াও একজন ইন্ডিয়ান প্রবাসী ভাইকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে দশ মিলিয়ন রিয়াল জরিমানা করা হয়েছে। এক রিয়াল, দু রিয়াল না, দশ মিলিয়ন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন আছেন পেজে নতুন আছেন অবশ্যই ফলো করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নিন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন হজ এবং উমরা মন্ত্রণালয় থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে, পবিত্র মক্কায় হজ করার জন্য অর্থাৎ উমরা হজ করার জন্য আসবেন তাদের জন্য তাদের যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো রাখার জন্য অনেকে অনেক টেনশনে থাকেন। কেউ হোটেল ভাড়া নেন, কেউ বা আবার কোনো জায়গায় থুইলেও ওই ব্যাগটি নিয়ে আপনি চিন্তিত থাকেন আপনার ব্যাগটি পাবেন কিনা। আপনাদের কথা চিন্তা করে তারা হারাম শরীফে আপনাদের ব্যাগ রাখার জন্য লকার সিস্টেম, যেখানে একবারে বিনামূল্যে আপনারা আপনাদের ব্যাগগুলো রাখতে পারবেন। তবে কিছু নিয়ম জারি করে দিয়েছে, যে নিয়মগুলো অবশ্যই আপনাদেরকে মানতে হবে। প্রথমত বলা হয়েছে হারাম শরীফের চৌষট্টি নাম্বার যে গেটটি আছে সেই গেট দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে এবং সেই গেট দিয়ে আপনারা লকারের কাছে গিয়ে সেই লকারে সর্বোচ্চ সাত কেজি ওজনের একটি ব্যাগ রাখতে পারবেন, এর উপরে হলে রাখা যাবে না। সর্বোচ্চ সাত কেজি ওজনের একটি ব্যাগ আপনি সেই লকারে রাখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার অবশ্যই নুসাক যে অ্যাপ্লিকেশন বা অন্যান্য অ্যাপ্লিকেশন দিয়ে অবশ্যই আপনার উমরা পারমিট থাকতে হবে। এবং এখানে উল্লেখ করে দিয়েছে যে আপনার এই ব্যাগে কোনো ধরনের হাদিদ অর্থাৎ কোনো ধরনের লোহার জিনিসপত্র থাকতে পারবে না। দ্বিতীয়ত আপনার এই ব্যাগে কোনো ধরনের পানি জাতীয় খাবার থাকতে পারবে না বা পানি থাকতে পারবে না। এই আইনগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। দেখুন আমার স্ক্রিনে আরেকটি তথ্য যেটা জাহাজত থেকে প্রকাশ করা হয়েছে। জাহাজত থেকে যারা ফ্যামিলি নিয়ে আসেন, ফ্যামিলি ভিসা বা যারা ভিসা নিয়ে অনেকে আপনাদের ফ্যামিলিকে নিয়ে আসেন প্রবাসী বাইরে, আসার পর তাদের যেই একটি বিষয় আমরা সবাই জানি যে আপনাদের যখন এই যে তিন মাস অর্থাৎ নব্বই দিনের জন্য আপনারা ফ্যামিলি নিয়ে আসেন, আসার পর আপনারা বর্ডারে যান, বাহরাইন বর্ডার বা জর্ডান যে কোনো বর্ডারে গিয়ে আপনারা আবার সৌদিতে প্রবেশ করেন ভিসার মেয়াদ বাড়িয়ে, সেক্ষেত্রে আপনাদের অনেক জার্নিং হয়। কিছুদিন আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে বলেছিলাম জাওয়াজাতের পক্ষ থেকে স্পষ্টভাবে বলে দিয়েছে এখন থেকে আপনাদেরকে বর্ডারে যেতে হবে না, আপনারা সরাসরি আপনারা টাকা পেমেন্ট করে তারপর আপনারা রেনু করতে পারবেন। কিন্তু নক দিয়েছিলেন যে অনেকেরই টাকা পেমেন্ট করার পরও ভিসার মেয়াদ বাড়ে নাই এবং অনেকের ভিসার নাই, কারো দশ দিন পনেরো দিন আসছে, কারো এক মাস আসে, তিন মাস পুরো আসে না, অর্থাৎ নব্বই দিন পুরো আসে না। সেই সমস্যার সমাধানে জাওয়াজাত আবারও তারা এই নিউজটি দিয়েছে যেখানে তারা বলে দিয়েছে যে এখন থেকে আর কোনো সমস্যা নয়, আপনারা সৌদিতে অবস্থান করে আপনারা আপনাদের মেয়াদগুলো বাড়িয়ে নিতে পারবেন। নব্বই দিন একদিনও কম দেওয়া হবে না, নব্বই দিন সম্পূর্ণ দেওয়া হবে, আপনাদেরকে আর বর্ডারের ঝামেলা পোহাতে হবে না। তার জন্য কিছু কন্ডিশন দেওয়া হয়েছে, যে ব্যক্তি অর্থাৎ আপনি যদি আপনার ফ্যামিলিকে আনেন বা যাকে আপনি আনেন, আপনার অবশ্যই অবশ্যই আপনার বৈধ থাকতে হবে, আপনি সৌদিতে থাকতে হবে, আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এই তিনটা জিনিস যদি থাকে সেক্ষেত্রে আপনি আপনার নিজের অ্যাপসার অ্যাকাউন্টে প্রবেশ করে সেখান থেকে আপনি তাদের ফি এবং ইন্স্যুরেন্স ফি এই দুইটা প্রদান করার পর অটোমেটিক আপনাদের এই ভিসার মেয়াদ নব্বই দিন বেড়ে যাবে। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি প্রায় সময় আপনাদেরকে একে একে সম্ভবত তিন চারবার এই ভিডিওগুলো দেওয়া হয়েছে। যারা কংক্রিটের কাজের যে গাড়িগুলো আছে, যে গাড়িগুলো চালান ঢালাই নেওয়ার জন্য, এই গাড়িগুলোতে অনেক সময় দেখা গেছে কিছু ঢালাই থেকে যায়। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে রোডে ঘাটে বা আশেপাশে কোনো জায়গায় যেহেতু আপনারা এগুলো না ফেলান, কিন্তু তারপরে অনেকে ফালান, ফালানোর কারণে স্ক্রিনে দেখতেইছেন কিন্তু তা কিন্তু দশ মিলিয়ন রিয়াল জরিমানা করা হয়েছে, শুধুমাত্র সে রাস্তার পাশে খোলা একটি জায়গায় কেন এগুলো ফেলছে যার কারণে। তো এটা খুবই সৌদি সরকার এটি একটি জঘন্য অপরাধ হিসাবে গণ্য করে, কেননা যেখানে সেখানে এই কংক্রিটের ঢালাই যাতে করে না ফেলতে পারে তার জন্য এই আইন, কিন্তু অনেকে এই আইনগুলো শুনে না, তার কারণে অনেকেই জরিমানা দেয়। আজকের ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই উপকৃত হতে পারে।